আসসালামু আলাইকুম। আরব প্রবাসীদের জন্য আরবি ভাষা শিক্ষা। হয়তোবা অনেক ভাইরা আছেন ফুলের দোকানে কাজ করেন, তো তাদের জন্য আজকে এই ভিডিওটি। এই ভিডিওর মাধ্যমে সর্বপ্রথম বেশ কিছু ফুলের নাম আরবিতে জানব। এরপরে হয়তো দোকানে কিভাবে বিক্রেতার সাথে কথা বলবেন সেই সম্পর্কে আলোচনা করা হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সাজার এর বাংলা হচ্ছে গাছ। যে কোনো গাছকে আরবিতে বলি কি সাজার, এবং জাহরা অর্থ ফুল। তো দেখেন, যদি আপনি হয়তোবা খেজুর গাছ বলেন তাহলে এর আরবি কি তমুর সাজার। তমুর অর্থ খেজুর এবং সাজার অর্থ গাছ। যাই হোক, এরপরে জাহরা অর্থ ফুল। যে কোনো ফুলকে আরবিতে বলা হয় জাহরা। ওয়ার্দা অর্থ গোলাপ, গোলাপ ফুল। তাহলে কি ওয়ার্দা জাহরা, গোলাপ ফুল, বা শুধু ওয়ার্দা বললেও হয় যে গোলাপ ফুল। যাই হোক, এরপরে কি গাবা, এর বাংলা হচ্ছে বন। বনকে আরবিতে বলে কি গাবা। হয়তো বন ফুলও একটি নাম আছে, তার আরবি কি গাবা জাহরা। যাই হোক, এরপরে কি হাদিক্কা অর্থ কি বাগান, বা হাদিকা বলি আমরা। হাদিকা অর্থ কি বাগান। যে কোনো বাগানকে বলি আরবিতে হাদিকা। ইয়াসমিন এর বাংলা হচ্ছে কি জুই, বা আল ইয়াসমিন বলি, এর বাংলা কি জুই ফুল বা জুই। এরপরে কাতিফা অর্থ গাঁদা ফুল। কাতিফা এর বাংলা হচ্ছে গাঁদা ফুল। নার্গিস অর্থ নার্গিস ফুল। ইয়াসমিন অর্থ কি গন্ধরাজ। আল ইয়াসমিন অর্থ জুই বা জুই ফুল, এবং শুধু ইয়াসমিন এর বাংলা কি গন্ধরাজ। তো এবারে আসুন যারা ক্রয় করতে আসবে তাদের সাথে কিভাবে আরবিতে কথা বলবেন সেই সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। তো আপনি দোকানদার হিসেবে সর্বপ্রথমে বলতে পারেন যে মারহাবা ফাদ্দাল, এর বাংলা কি হ্যালো, ভিতরে আসেন। এরপরে হয়তো কাস্টমার বলতে পারে যে কেবল হাল মুদির, কেমন আছেন ম্যানেজার। তো আসলে অ্যারাবিয়ানরা বিশেষ করে দোকানদারকে বা আমাদের বাঙালিদেরকে এদের সাথে মুদির হিসেবেই বেশি কথা বলে। তো তাই সে বলতে পারে যে কেবল হাল মুদির, কেমন আছেন ম্যানেজার। এরপরে আবার হয়তোবা আপনি তার সাথে বলতে পারেন যে আলহামদুলিল্লাহ কেফ ইনতা, অথবা ইনতে কেফ, এর বাংলা কি আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন বা আপনি কেমন। উত্তরে কাস্টমার হয়তোবা বলতে পারে যে কয়েস কাম ফুলুস হাদা অথবা কাম হাদা বা হাদা কাম, এর বাংলা কি ভালো, এইটার দাম কত অথবা এইটা কত। হয়তো সে দেখিয়ে বলতে পারে যে এটা কত বা এইটার দাম কত। এরপরে আবার হয়তোবা দোকানদার আপনি বলতে পারেন যে হাদা মিয়া রিয়াল, এর বাংলা কি এইটা 100 টাকা। হয়তোবা এখানে আমি 100 টাকা তুলে ধরেছি, এখানে আপনি 50 টাকাও বলতে পারেন যে হাদা খামসিন রিয়াল।
যাই হোক, এরপরে কাস্টমার সে হয়তোবা কমানোর জন্য বলতে পারে যে না গ্যাস অথবা কাম নেহাই, এর বাংলা কি কম কত, কম কত এর আরবি কি নাগেস অথবা কাম নেহাই। এরপরে হয়তো দোকানদার আপনি বলতে পারেন যে মাফি নেহাই মানে কি কম নেই। এরপরে হাদা হাগ্গে আনা রাখিস, এর বাংলা কি এইটা আমার কেনা দাম, এইটা আমার কেনা দাম এর আরবি কি হাদা হাগ্গে আনা রাখিস। এরপরে কাস্টমার সে বলতে পারে যে লা হাদা গালি মাই এবগা, এর বাংলা কি না এইটা অনেক দাম, আমি নেব না। এরপরে আবার হয়তোবা আপনি বলতে পারেন যে কাম আতিক বা কাম আতি, এর বাংলা কি কত দিবেন। তো উত্তরে সে বলতে পারে যে তামানিন রিয়াল মানে কি 80 টাকা দেব। আনা তামানিন রিয়াল আতি মানে কি আমি 80 টাকা দেব। এবারে আপনি জিজ্ঞাসা করতে পারেন তাকে যে কাম হাব্বা মানে কি কয়টা নেবেন অথবা কত পিস নেবেন। এরপরে সে উত্তরে বলতে পারে যে এতনিন হাব্বা হাদা আসলি লাতিজারি, এর বাংলা কি দুইটা নিব, মানে এতনিন হাব্বা অর্থ কি দুটো নিব। এরপরে হাদা আসলি লা তিজারি, এর বাংলা হচ্ছে এইটা আসল না নকল, অথবা এরকমেরও বলতে পারে যে হাদা আসলি ওলা তিজারি, এর বাংলাও কি এইটা আসল নাকি নকল। মূলত লা অর্থ না এবং ওলা অর্থ কি নাকি। এরপরে আবার তাকে বলতে পারেন যে মাফি খোপ আসলি আই মুশকিলা রেজ্জা, এর বাংলা কি ভয় পেও না, মাফি খোপ অর্থ কি ভয় পেও না। এরপরে আসলি আই মুশকিলা রেজ্জা, এর বাংলা হচ্ছে এটা আসল, কোনো সমস্যা হলে ফেরত দিয়ে যাবে। মূলত রেজ্জা অর্থ কি ফেরত দেওয়া এবং আই মুশকিলা আসলি আই মুশকিলা এর বাংলা কি এইটা আসল, কোনো সমস্যা। যাই হোক, এরপরে কাস্টমার সে বলতে পারে যে তাইয়েব, এর বাংলা কি ভালো, ফি জামান গ্যারান্টি আছে। তাইয়েব অর্থ মূলত ঠিক আছে বোঝায় অথবা তাইয়েব অর্থ ভালো বোঝায়, সিচুয়েশন অনুযায়ী ব্যবহার করা হয়। এবং ফি জামান এর বাংলা কি গ্যারান্টি আছে। এরপরে হয়তো দোকানদার আপনি আবার বলতে পারেন যে আইওয়া সিত্তে সাহার, এর বাংলা কি হ্যাঁ 6 মাস। আইওয়া সিত্তে সাহার ফি জামান, এর বাংলা কি হ্যাঁ 6 মাস গ্যারান্টি আছে। এরপরে কাস্টমার সে আবার বলতে পারে যে জিপ খুদ ফুলুস মানে কি দাও টাকা নাও। হয়তো তার পছন্দ হলে এটা বলতে পারে যে জিপ খুদ ফুলুস, দাও টাকা নাও।
এরপরে আপনি আবার বলতে পারেন যে শিল মানে কি এই নিন, বা শিল অর্থ নেওয়া, এবং এবি ফুতুরা রসিদ নেবেন। ফুতুরা অর্থ কি রসিদ এবং এবি অর্থ কি নেবেন বা নেওয়া বোঝায়। যাই হোক, এরপরে কাস্টমার সে বলতে পারে যে আইয়া মানে কি হ্যাঁ অথবা জি, এবং এবগা ফুতুরা মানে কি রসিদ লাগবে। এবগা অর্থ কি লাগবে বোঝায় এবং ফুতুরা অর্থ রসিদ। তো আইয়া এবগা ফুতুরা, হ্যাঁ রসিদ লাগবে। এরপরে আপনি হয়তোবা তাকে বলতে পারেন যে আফওয়ান, এর বাংলা কি আপনাকে ধন্যবাদ, অথবা এটাও বলে অনেকে শুক্রান মানে কি ধন্যবাদ, বা আফওয়ান এর বাংলা বোঝায় আপনাকে ধন্যবাদ। এবং আইসাই এবগা তাআল এর বাংলা হচ্ছে কোনো কিছু লাগলে আসবেন। তো এবারে হয়তো কাস্টমার সে বলতে পারে যাওয়ার সময় যে মার সালাম, এর বাংলা কি শুভ বিদায়। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেল একদম নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বিভিন্ন ধরনের আরবিতে কথা বলতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।